সম্মানিত ভাইরা, যে কথা বলছিলাম, তাহলে যে সমস্ত সিয়াম পালনকারী রমাদানে কষ্ট করে সিয়াম পালন করছেন কিন্তু সালাত আদায় করেন না, আপনি কিন্তু জাহান্নামে যাবেন। এই সিয়াম আপনাকে জান্নাতে নিতে পারবে না। বেনামাজি ব্যক্তি জাহান্নামে যাবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু যেহেতু সে বিশ্বাস করে যে সলাত তার উপর ফরজ, সলাত আল্লাহ তার জন্য ফরজ করেছেন, এটা সে মানে অস্বীকার করে না, এই কারণে ওই ব্যক্তিকে আমরা কাফের বলে ঘোষণা করি না। কুফরিটা দুরকম, একটা হচ্ছে আল কুফরু ফিল আমাল, আর একটা হচ্ছে আল কুফরু ফিল ইতিকাদ। আমলগত কুফরি একটা আছে, যে ব্যক্তি সলাত আদায় করে না সে আমলগত কুফরিতে লিপ্ত, এই অবস্থায় মারা গেলে জাহান্নামে যেতে হবে। আরেকটা কুফরি হলো বিশ্বাসগত কাফের। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওরা সবাই বিশ্বাসগত কাফের ছিল, এজন্য তাদের জন্য ঘোষণা হচ্ছে খালিদিনা ফিহা, জাহান্নামে তারা অনন্তকাল থাকবে। কিন্তু যে ব্যক্তি মনে করে যে সলাত আমার উপর ফরজ, আল্লাহ ফরজ করেছেন, এটা মানে, পড়তে বললে অস্বীকার করে না, ওই ব্যক্তি বিশ্বাসগতভাবে কাফের না, কিন্তু আমলগতভাবে কাফের। সে যদি মারা যায়, কোরআন বলেছে সে সাকর নামক জাহান্নামে জ্বলবে। এরপর ঈমান থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো একটা সময় তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ, কিন্তু এর আগে তাকে জাহান্নামে পুড়তে হবে। সম্মানিত ভাইরা, আজকে আপনি একটি মোমবাতি জ্বালিয়ে আপনার শাহাদাত আঙ্গুলটা মোমবাতির আগুনে ধরতে পারেন না। কেউ যদি আপনাকে বাধ্য করে, জোর করে ধরে, আপনার অবস্থা কি হয়? এই দুনিয়াতে নানান সময় আমরা দেখি বিভিন্ন জায়গায় আগুন লেগে মানুষ মারা যাচ্ছে, পুড়ে কয়লা হয়ে যাচ্ছে। এটা দেখলেই আমাদের কাছে কেমন লাগে। আর আপনি কত শত শত বৎসর নামাজ না পড়ার কারণে এরকম জাহান্নামের আগুনে পুড়তে হবে, সেটি আপনি কিভাবে সহ্য করবেন? সেই চিন্তাটুকু আপনাকে আজকে করতে হবে, এখন করতে হবে, এই মুহূর্তে করতে হবে, আর না হয় আপনি ধরা খেয়ে যাবেন। আপনি সেদিন আফসোস করবেন। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আর যাদের আমল নামা বাম হাতে দেয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সে বলবে এই কিতাবের আশা আমি করি নাই, করতাম না, এটা আমাকে কেন দেওয়া হলো? হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব, আমার শ্রেষ্ঠত্ব, আমার মর্যাদা, আমার শান সবকিছু আজকে নষ্ট হয়ে গিয়েছে। সেদিন আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। আস্তাগফিরুল্লাহ আল আযীম। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আজকে আপনার। সেদিন আফসোস করতে পারবেন, আফসোস করে কোনো কাজ হবে না।